হাসান হুসাইনকে আবার খেলার মাঠে পাঠাই আর বলি, যাও খেলাধুলা করে আসবা, আমি মা খাবারের ব্যবস্থা করব। চুলার মধ্যে পাতিল দিয়া পানি দিয়া শুধু আগুন দিয়া জ্বালাই, খাবারের কোনো ব্যবস্থা নাই। আব্বা জান, তবে আজকে সকালে আমার দুইটা সন্তান আমি মায়ের পা দুইটা জড়াইয়া কান্না করে আর বলে, মা খাবার দাও। আমি মায়ের পা জড়াইয়া কাঁদে আর বলে, মা খাবার দাও, ক্ষুধার যন্ত্রণা সইতে পারি না। আব্বাজান, সন্তান হয়ে যদি আমি মায়ের পা জড়াইয়া কাঁদি, বলেন আমি মা হইয়া কেমন করে সহ্য করব? আমি মায়ের কলিজাটা ফেটে যায়, খাবারের ব্যবস্থা করতে পারি নাই। আল্লাহর নবীর কণ্ঠের আওয়াজ পাইয়া হাসান হোসেন ঘুমেছিল, দুইটা ভাই জেগে গেছে। আমার নবীর দুই পাশে দুইটা ভাই বসে গেল। আমার নবীর গলাটা জড়াইয়া বলে, ও নানা জান, আমার মায়ের বিচার না করে আজকে আপনি বাড়ি যাবেন না। আমার নবী ডাক দিয়া কয়, হাসান হোসেন বলো, তোমার মা কি অন্যায় করেছে, জলদি করে বলো। হাসান হোসেন ডাক দিয়া বলে, নানা জান, আমার মা খাবার তৈরি করিয়া আমাদেরকে দেয় না, আমাদেরকে খেলার মাঠে পাঠাইয়া দেয়। ক্ষুধার যন্ত্রণা আর সইতে পারি না। তবে কার কাছে বিচার দেব নানা জান, আপনিও তো নাই, তবে আপনার মেয়ের বিচার করে তারপরে যাবেন। আমার নবী চোখের পানিগুলো ঝরঝর করে ছেড়ে দেয়। হাসান হোসেন ডাক দেয়া বলে, নানা জান, 3 দিন পর্যন্ত খাবার না পাইয়া পেটটা জমিনের মধ্যে ফালাইয়া তারপরে শুয়ে আছি। আল্লাহ নবী কান্না করার বলে, হাসান হোসেন শুনো, 3 দিন পর্যন্ত খাবার না পাইয়া নানার কাছে বিচার দাও। নবী পেটের থেকে আস্তে করে জামাটা উঠাইয়া দেয় আর ডাক দিয়া বলে, একটু নানার পেটের দিকে একটু তাকাও, তোর নানা 7 দিন পর্যন্ত খাবার না খাইয়া পেটের মধ্যে 7টা পাথর বেঁধে রাখছে, বল তোর নানা কার কাছে বিচার নিয়ে যাবে? এর নাতি, তবে তোদের খাবার ব্যবস্থা আমি করব। মায়ার নবী ফাতেমার ঘর থেকে বের হয়ে যায়, হাঁটতে হাঁটতে ইহুদির বাড়ি চলে গেল। ইহুদির একটা খেজুরের বাগান ছিল, ডাক দেয়া বলে, ইহুদি ভাই, তুমি আমাকে কিছু খেজুরের ব্যবস্থা করো, আমি তোমার বাগানের কাজ করে দিব। ইহুদি ডাক দিয়া বলে, মোহাম্মদ, এই বালতি দিলাম, রশি দিলাম, এই কূপের থেকে পানি উঠাইয়া এই খেজুর বাগানের খেজুর গাছের গোড়ার মধ্যে পানি দিবা, এর বিনিময়ে আমি তোমাকে কিছু খেজুর দিয়া দিব। মায়ের নবীর পেটেও তো খাবার নাই, ক্ষুধার জ্বালা। তারপর দুইটা নাতির মুখের মধ্যে খাবার তোলার জন্য খেজুর গাছের গোড়ায় পানি দেওয়ার জন্য চলে গেল। ইহুদিকে ডাক দেওয়া বলে, ইহুদি ভাই, আমি তোমার খেজুর গাছে পানি দিব, তুমি এর বিনিময় আমাকে কয়টা খেজুর দিবা বলো? ইহুদি ডাক দিয়ে বলে, তুমি 100 বালতি পানি বাগানের খেজুর গাছে দিবা, এর বিনিময় আমি তোমাকে 6টা খেজুর দিয়ে দিব। নবী প্রথম রশিটা ফালাইলো, এক বালতি পানি তুইলা খেজুর গাছের গোড়ায় দেয়। রে আল্লাহর বান্দা, আবার পানি উঠায়, পানি উঠাইয়া আবার খেজুর গাছের বাগানে খেজুর গাছের গোড়ায় পানি দেয়। তিনবারের বার যখন বালতিটা কূপের মধ্যে মায়ার নবী ফালায়, নবীর খুব পেটে ক্ষুধা, বালতি উঠাইতো নবীর বড় কষ্ট হয়। হঠাৎ করে রশিটা ছিঁড়ে কূপের মধ্যে বালতিটা পড়ে গেল। মায়ের নবী কূপের পাশে দাঁড়াইয়া অপেক্ষা করে, আরে কেমন করে বালতি তুলব? রশি ছিঁড়া বালতি তো কূপের মধ্যে পড়ে গেল। ইহুদি কিছুক্ষণ অপেক্ষা করার পর, কি ব্যাপার, মুহাম্মদ কেন খেজুর গাছের বাগানে খেজুর গাছের গোড়ায় কেন পানি দেয় না? আইসা দেখে আল্লাহর পয়গম্বর কূপের পাশে দাঁড়াইয়া রইছে। মায়ার নবী আস্তে করে ডাক দিছে, ইহুদি ভাই, এই রশি ছিঁড়ে বালতিটা কূপের মধ্যে পড়ে গেছে। এমন সময় ইহুদি ডাক দেয়া কয়, মোহাম্মদ, জলদি করে আমার বালতি উঠাও। এই বলে আল্লাহর নবীর গালের মধ্যে একটা থাপ্পড় মেরে দেয়। এরে আল্লাহর বান্দা, পাঁচটা আঙুলের চাপ আমার মায়ার নবীর গালের মধ্যে লেগে যায়। নবী হাতটা ধইরা ডাক দিয়া কয়, ইহুদি ভাই, মনে হয় তুমি হাতের মধ্যে ব্যথা পাইছো, মাফ করে দাও আমারে। রে আল্লাহর বান্দা, তারপরে ইহুদির দিলটা নরম হয় না, কয় জলদি করে আমার বালতিটা উঠাইয়া দাও। আসমানের দিকে আমার নবী তাকাইয়া বলে, মালিক, কেমন করে আমি বালতি তুলব? রে আল্লাহর বান্দা, জিব্রাইলকে আল্লাহ পাঠাইয়া বলে, জিব্রাইল যাও, আমার বন্ধুকে যাইয়া বলো হাতটা কূপের মধ্যে বাড়াতে। আর যখন হাতটা কূপের মধ্যে বাড়াবে, তুমি বালতিটা উঠাইয়া আমার বন্ধুর হাতের মধ্যে দিয়া দিবা।
ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শদ আজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও شد همه روی زمین، وما أرسلناك إلا رحمة للعالمين. ہم صورت ہم سیرت مصطفی در تمامی حال کن اتباع اتباع سنت خیر البشر، گیر لازم تا بویابی ای پسر। এরে নবীর আশিকের দল, মায়ার নবী বালতিটা উঠাইয়া ইহুদির হাতে দিয়া বলে, এরে ইহুদি ভাই, তোমার বালতি নাও আর আমাকে কিছু খেজুর দাও, কারণ আমার মেয়ে ফাতেমাও না খেয়ে বসে আছে, হাসান হোসেনও খাবার পায় না, বসে আছে, নানা খাবার নিয়ে হাজির হয়ে যাবে। এরে আল্লাহর বান্দা, আল্লাহর পয়গম্বর যখন আবার ফাতেমার বাড়ি হাজির হয়ে গেল, ফাতেমা নজর দিয়া দেখে আমার নবীর গালের মধ্যে আঙুলের চাপ দেখা যায়। ফাতেমা কান্না করে আর বলে, আব্বা জান, আপনি তো বড় এতিম, এই মক্কার জমিনের মধ্যে আপনার বাবাও নাই, আপনার মাও নাই। বাবাকে দুনিয়ার জমিনে আসার পরে দেখতে পারলেন না, 6 বছর কালে মাও হারাইলে, কে আপনার গালের মধ্যে এমন ভাবে থাপ্পড় দিল? ও আব্বা জান, আপনার গালের মধ্যে থাপ্পড়ের দাগগুলো দেখা যায়, কে আপনার গালের মধ্যে থাপ্পড় মারছে বলেন? আল্লাহর নবী কিছুই বলে না। একটু পরে ইহুদির দিলটা নরম হয়ে গেল। ইহুদি কান্না করতে করতে ফাতেমার ঘরের দরজার সামনে দিয়ে আমার রসুলকে ডাক দিছে। আমার রসুল ইহুদির কণ্ঠের আওয়াজ পাইয়া আবার হঠাৎ করে ঘরের দরজাটা খুলে দেয়। দেখে ইহুদি একটা হাতের মধ্যে একটা পোল্টা নিয়ে দাঁড়ানো। ওই ইহুদি ডাক দেয়া বলে, পয়গম্বর, আমি বুঝতে পারি নাই আপনি অবশ্যই আল্লাহর পাঠানো একজন পয়গম্বর। ওই বালতি উঠাইতে পারবেন না, এই জন্য আপনার গালের মধ্যে আমি থাপ্পড় মারলাম। ও নবী আমার, ওই যে হাতটা দিয়ে আপনার গালের মধ্যে আমি থাপ্পড় মারছি, ওই হাতটা কাইটা আপনার কাছে নিয়ে আসছি। এই যে পোলটার মধ্যে আমার হাতটা, হাতটা আমি আমার হাতের সাথে রাখি নাই, কারণ যে হাতটা আমি আখিরি নবীর গালের মধ্যে লাগাইলাম, ওই হাত আমি আর শরীরের সঙ্গে রাখতে চাই না, হাতটা কাইটা আপনার কাছে নিয়ে আসছি। তবে আপনি আমাকে কালিমা পড়াইয়া দেন। মায়ার নবী ডাক দেয়া বলে, ইহুদি, কেন হাতটা কাটছো? তবে কাটা হাতটা আমার হাতের মধ্যে দাও। ওই হাতটা কাটা, ওই টুকরাটা যখন রসুলের হাতের মধ্যে দিয়া দেয়, নবী মুখের থেকে একটু লালা নিয়া যখন ওই জায়গার মধ্যে লাগাইয়া দেয়, আগের মতো সুন্দরভাবে আবার হাতটা মজবুত হয়ে যায়। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহরহালে তুহি মেরা নেগাদার।